বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ এক রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ মঙ্গলবার। সফলতার পথে দিন চল্লিশ, নিয়ম চল্লিশ। রমজান মাসে রোজা রাখা। স্টেপস, পদক্ষেপ। গতকাল পাঁচ হাজার নয়শো বত্রিশ, আজকের জন্য এক হাজার। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য দুই হাজার তিনশো। কথা। প্রথমে তিরিশতম দিনে আমি ছবি দিয়েছিলাম রসগোল্লার ছবি। আমি রসগোল্লা বিক্রি করা শুরু করেছি। তো চিন্তা করেছিলাম যে প্রতিদিন ওই ছবি দিয়েই কথা বলবো, কিন্তু এক ছবি বারবার সুন্দর লাগবে না। আর যেহেতু এটা স্টিল পিকচার, ইমেজ, এটা ভিডিও না, তো এক একবার মানে একই রকম ছবি হয়তো একঘেয়েমি হবে। কিন্তু আরেকটা চিন্তা করেছিলাম অন্তত দশ দিন পর পর রসগোল্লার ছবিটা দিব। তো সেই হিসেবে আজকে চল্লিশ দিন, আজকে রসগোল্লার ছবিটাই থাকার কথা, কিন্তু তার পরিবর্তে দেখা যাচ্ছে একটা সবুজ গাছ, সিডাম হিসপানিকাম সম্ভবত এটার নাম, যেটা অনেক আগে আমার গাছে আমার কাছে ছিল। তো কখনো এমন কি হয়েছে যে একটা জিনিস করতে গিয়েছেন, আপনার মনে হয়েছে যে স্পষ্ট নিশ্চিতভাবেই একশো পার্সেন্ট গ্যারান্টি আমি এই কাজটা করব, সেই কাজটা অন্যরকম হয়ে গিয়েছে? দুই মিনিটও হয় নাই, এই আমি চিন্তা করছি যে রসগোল্লার ছবি দিব, এখন আমি অন্য ছবি দিয়েছি, তার মানে ভাগ্যে এটাই ছিল। এরকম চিন্তা করলেই তো ভাগ্যটা খুব বোঝা যায়। আর নতুন কম্পিউটারের পরি নতুন কম্পিউটার কিনবো নাকি পুরনো কম্পিউটার কিনবো, কিনে কিছু টাকা বাঁচাবো, সেই টাকা দিয়ে বাচ্চাদেরকে খেলনা কিনে দিতে পারবো। আপনাদের কাছে কোনটা মনে হয়? আপনাদের কাছে পরামর্শ আশা করছি। আর হচ্ছে যাকাত ও দান, যাকাতের টাকা এবং দানের টাকা আপনারা দিতে পারেন আমার এক আত্মীয়ের জন্য। ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে। আর আমি রসগোল্লা বিক্রি করি, মিষ্টি বিক্রি করি। রসগোল্লা অর্ডার করতে WhatsApp এ মেসেজ দিন। কবিতা পড়ি ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। কেয়া পাতায় নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তালদিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আমাদের কখন ছুটি হবে? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছুটি। তো হয়তো এরকম যে বিশেষ করে বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা গ্রামে বেড়াতে যাই, হয়তো সেই রকম অনেকটা মনে হলো কবিতাটা পড়ে। তো তার আরেকটা গল্প পড়েছিলাম, সেটা গল্প ছুটি, সেটা হচ্ছে আমার ছুটি হয়েছে মা, আমি এখন বাড়ি যাচ্ছি। তো এই ছিল সম্ভবত শেষ লাইন। একটা ছোট বাচ্চা, সম্ভবত বারো তেরো বছর, নাম সম্ভবত ফটিক ছিল, সে মরে গিয়েছে। এই হচ্ছে কষ্টের ব্যাপার। তবে মৃত্যু যতই কষ্ট হোক না কেন, এটা একদম সত্য, অনিবার্য সত্য। আমরা আমাদের এক সময় আমরা মরে যাব। এই দুনিয়ায় আমরা আছি আসলে আসামি হিসেবে, কয়েদি হিসেবে। এটা এই দুনিয়া হচ্ছে জেলখানা। তো যখন ছুটি হবে তখন জেলখানা থেকে বের হয়ে যাব এবং তখন পুরস্কার দেওয়ার পালা আসবে। জেলখানা থাকলে প্যারোল নামে নাকি একটা জিনিস আছে, যে যদি আপনি ভালো ব্যবহার করেন, মনে করেন আপনার চল্লিশ বছরের সাজা হয়েছে, তাহলে প্রতি পাঁচ বছর পর পর প্যারোলের আয়োজন করা হয় আপনার জন্য, যে গত পাঁচ বছর সে কি ভালো ব্যবহার করেছে, যদি উত্তর সঠিক হয়, এখানে অনেক আলোচনার বিষয় আছে, তাহলে শাস্তি কমানো হয়, হয়তো পাঁচ বছর কমানো হয়, অথবা অর্ধেক করা হয়, দশ বছর কমানো হয়। তো আমাদের আরেকটা ব্যাপার মনে পড়লো, অফিসে আমরা চাকরি করি, মাস শেষ হলে বেতন পাই, বাসায় গিয়ে আনন্দ করি। তো এটাও চাকরির মতো বলা যায়, আমরা আল্লাহর গোলাম। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার সমাপ্তি হবে, তখন হিসাব করে হিসাব করা হবে যে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, পুরস্কার পাবে নাকি শাস্তি পাবে, সে কি ভালো আচরণ করেছিল এই জেলখানা থাকার সময়গুলোতে। এই কথা মনে পড়ল। বলা যায় না হয়তো আমি আজকে মারা যেতেও পারি। তারপর লিখেছি নামাজের সময়সূচি, my YouTube channel সফলতার পথে, road to success, twenty six August twenty twenty five Tuesday, subscribers nine equal, videos forty plus one, forty eight hours seventy two plus. বই পড়ার নতুন পদ্ধতি, এই নাম লিখেছি। বই পড়া তেমন হচ্ছে না। তো আজকে কত মনে হয় দুই হাজার তিনশো পড়ার কথা, সেই প্রতিদিন একশো পৃষ্ঠা পড়া সেটা একদমই হচ্ছে না। আর এমনিতে যে দশ মিনিট পড়া সেটা অনেকটা হচ্ছে না। এখন আমি একটা কাজ করতে চাই, এটা কতটুকু জনপ্রিয়তা পায় বা কতটুকু আসলে আমার নিজের উপকার হয় বই পড়ার মাধ্যমে, অথবা আপনাদের উপকার হয় বই শোনার মাধ্যমে। অডিও বুকের মতো একটা বই নির্দিষ্ট করব, প্রতিদিন অন্তত দশ পৃষ্ঠা পড়ব। তো দশ পৃষ্ঠা পড়তে আশা করি দশ মিনিটের বেশি সময় লাগবে, আর জোরে জোরে পড়তে কিন্তু সময় বেশি লাগে। তো এরকম করতে করতে আমি প্রথমে চিন্তা করেছিলাম যে এক ঘন্টা পড়বো বা একশো পৃষ্ঠা পড়বো, কিন্তু একশো পৃষ্ঠা একটানা পড়তে, তাও আবার জোরে জোরে, যেহেতু এটা অডিওর মতো, জোরে জোরে পড়তে অনেক পরিশ্রমের ব্যাপার, বিশেষ করে মাথা ঘুরায়। আপনি দেখবেন যে অনেকক্ষণ কথা বলার পরে হয়তো মাথা ঘুরায়। তো আমি এটা হয়তো আজকেই একটা, আমি এখনও রেকর্ড করিনি, তবে চিন্তা করছি আজকে একটা পোস্ট করে রেকর্ড করব। তো আপাতত প্রতিদিন দশ পৃষ্ঠা, তারপরে হয়তো আমি এটা আরও বেশি বাড়াতে পারবো। তাহলে হয়তো বই পড়া আগের চেয়ে পরিমাণে বাড়বে, বেশি পৃষ্ঠা পড়া হবে। আর এখন তো একটু বইটা পড়া দরকার, দশ মিনিট এখনও হয় নাই, তো এই জন্যই নাম দিয়েছি বই পড়ার নতুন পদ্ধতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর উপদেশাবলী। এক, শাসকদের সাথে সম্পর্ক রক্ষার ব্যাপারে সর্বাধিক সতর্কতা অবলম্বন করবে। মানুষ যেমন আগুন থেকে দূরে থাকার চেষ্টা করে, তেমনি ওদের কুদৃষ্টি থেকে দূরে থাকতে সচেষ্ট হবে। দুই, বিশেষ প্রয়োজন ব্যতীত আলেমদের পক্ষে রাজদরবারে যাওয়া উচিত নয়, এর দ্বারা সম্মান বৃদ্ধি পায়।
তিন, বিশিষ্ট লোকদের নিকট কোনো অপরিচিত লোককে বসা দেখলে সর্বাপেক্ষা বেশি সতর্কতা অবলম্বন করবে, কারণ যদি লোকটা বিশিষ্ট কেউ হয়ে থাকেন এবং তুমি চা তুমি তার যথার্থ সম্মান না করো, তবে সে ব্যক্তির কৃপণালে পতিত হওয়ার আশঙ্কা আছে। যদি অতি সাধারণ কেউ হয়ে থাকে আর তুমি মাত্রাতিরিক্ত খাতির তওয়াজ করতে থাকো, তবে তোমাকে হাস্যাস্পদ হাস্যাস্পদ হতে হবে। চার, তোমাকে যদি বিচারকের পদে নিয়োগ দেয়া হয় তবে বুঝে শুনে তা গ্রহণ করবে, কারণ যদি শরীয়তের বিধান অনুযায়ী বিচার মীমাংসা করা নিয়োগ প্রদানকারীদের অভিপ্রেত না হয় এবং তুমি শরীয়ত বিরোধী বিচার ফয়সালা করতে বাধ্য হও, তবে তুমিও জুলুমের অংশীদার হয়ে যাবে। পাঁচ, যে পদের জন্য তুমি যোগ্য নও, নিয়োগ দেয়া হলেও সেটা গ্রহণ করো না। ছয়, যদি কেউ শরীয়তে কোনো নতুন বেদাতের প্রবর্তন করতে যায় তবে উচ্চ কণ্ঠে প্রতিবাদ করবে, কারণ প্রতিবাদ না হলে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেবে। শরীয়ত বিরোধী কার্যকলাপে বাধা দিতে গিয়ে প্রবল পরাক্রান্ত শাসন কর্তৃপক্ষকেও গণনায় আনার প্রয়োজন নেই, কারণ একমাত্র আল্লাহ পাক তোমাদের সহায় হবেন। তার দ্বীন রক্ষা করার ওয়াদা তিনি নিজে করেছেন। সাত, খোদ বাদশাহ বা সর্বোচ্চ কর্তৃপক্ষের তরফ থেকেও যদি কোনো অন্যায় আচরণ প্রকাশ পায় তবে সেটিরও প্রতিবাদ করতে হবে। বুঝিয়ে তাদেরকে পথে বুঝিয়ে তাদেরকে পথে আনার চেষ্টা করতে হবে। যদি অগত্যা পথে আনা না যায় তবে দোয়া করতে হবে যেন আল্লাহ পাক পথভ্রষ্ট শাসন কর্তৃপক্ষের ভ্রষ্টতার অভিশাপ থেকে সকলকে রক্ষা করেন। আট, জ্ঞান অর্জনকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করবে। লেখাপড়া শেষে জীবিকা অর্জনের জন্য যে কোনো একটা হালাল পেশা অবলম্বন করবে। নয়, সে পর্যন্ত বিয়ে করবে না যে পর্যন্ত পরিবার পরিজনের দায় দায়িত্ব বহন করার পূর্ণ যোগ্যতা অর্জিত না হয়। দশ, দুনিয়াদার ধনী ব্যক্তিদের সাথে উপযাচক হয়ে বেশি মেলামেশা করবে না। ওরা ভাববে হয়তো তুমি ওদের নিকট থেকে কিছু প্রাপ্তির আশা পোষণ করো, এভাবে তোমার গুরুত্ব ওদের দৃষ্টিতে কমে যাবে। এগারো, বাজারে অনর্থক ঘোরাঘুরি করা, দোকানে বসে আড্ডা দেয়া এবং পথে হেঁটে হেঁটে বা মসজিদে বসে কিছু পানাহার করা থেকে বিরত থাকবে। বারো, কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু তার জিজ্ঞাসার জবাব দেবে, অতিরিক্ত অপ্রয়োজনীয় কিছু বলা সমীচীন হবে না। তেরো, আকীদা সম্পর্কিত আলোচনা যেহেতু খুবই সূক্ষ্ম ও বিশ্লেষণ সাপেক্ষ, সে কারণে অশিক্ষিত লোকদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করবে না।
চোদ্দ, তোমার নিকট যেসব শিক্ষার্থী এসে সমবেত হয় তাদের সাথে এমন বাৎসল্যপূর্ণ ব্যবহার করবে যেন বাইরের লোকেরা এদেরকে তোমার সন্তান বলে মনে করে। পনেরো, স্বল্প শিক্ষিত বা স্থূল বুদ্ধিসম্পন্ন কেউ যদি তোমার সঙ্গে ধর্মীয় বিষয় নিয়ে বিতর্কে অবতীর্ণ হতে চায় তবে তা উপেক্ষা করবে, কারণ এর দ্বারা লাভের চেয়ে বরং ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি থাকে। ষোলো, কোনো শহর বা জনপদে কিছুদিন অবস্থান করার নিয়তে যদি যাও তবে প্রথমে সেখানকার জ্ঞানী গুণীদের সাথে সাক্ষাৎ করো। সতেরো, দ্বীনি এলেমের সাথে সম্পর্কিত কোনো বিষয়ে আলোচনা করতে হলে বুঝে শুনে কথা বলবে। যে বিষয়ে তোমার নিকট দলিল প্রমাণ আছে তার বাইরে কোনো কথা বলতে যেও না। আঠারো, বেশি হেসো না, অতিরিক্ত হাসিতে অন্তর মরে যায়। উনিশ, যে কোনো কাজ করতে গিয়ে ধীরে সুস্থে এবং ভাব গাম্ভীর্য বজায় রেখে করবে। বিশ, যতক্ষণ কেউ সামনে এসে সম্বোধন না করে ততক্ষণ তার কথার জবাব দিও না। পেছন থেকে কাউকে কিছু বলতে থাকা সে ব্যক্তির জন্য অপমানজনক। একুশ, রাস্তা চলার সময় ইতস্তত দৃষ্টিপাত করো না। বাইশ, বাক্যালাপ করার সময় আওয়াজ প্রয়োজনের অধিক উচ্চ যেন না হয় এবং কর্কশ শব্দ ব্যবহার সবসময় এড়িয়ে চলতে হবে। তেইশ, প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করার জন্য আলেম ব্যক্তির পক্ষে বাজারে না যাওয়াটাই শ্রেয়। চব্বিশ, সর্বাবস্থাতেই তোমার আচরণ এরূপ হওয়া উচিত যেন কারো প্রতি মুখাপেক্ষিতা প্রকাশ না পায়। দারিদ্র্যে পতিত ব্যক্তির জন্য এটা প্রযোজ্য। পঁচিশ, তোমার কথার মর্ম যারা উপলব্ধি করতে সক্ষম নয় এরূপ লোকের মধ্যে উপদেশ বিতরণ করতে যেও না। ছাব্বিশ, সর্বক্ষেত্রে তাকওয়া এবং আমানতদারি অগ্রগণ্য রেখো। সাতাশ, মানুষের সামনে মানুষের সামনে যা প্রকাশ করো আল্লাহর সামনে সে সেভাবে পেশ হওয়ার চেষ্টা করো। আটাশ, আজান শোনার সাথে সাথেই নামাজে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করবে। উনতিরিশ, প্রতি মাসে অন্তত দু চার দিন রোজা রাখবে। তিরিশ, সারা দিনের মধ্যে অন্তত কোনো এক ওয়াক্ত নামাজের পর কিছুক্ষণ তাসবিহ পাঠ করতে চেষ্টা করো। একত্রিশ, কোরআন তেলাওয়াত যেন কোনো একদিনও কাজা না হয়। বত্রিশ, সর্বক্ষণ কেবল দুনিয়ার ধান্দায় নিমগ্ন বত্রিশ সর্বক্ষণ কেবল দুনিয়ার ধান্দায় নিমগ্ন থেকো না, কোনো কোনো সময় কবরস্থানে হাজিরা দিও। তেত্রিশ অপ্রয়োজনীয় বিনোদন পরিহার করে চলবে। চৌত্রিশ প্রতিবেশীর কোনো দোষ ত্রুটি দেখলে তা সাধ্যমতো গোপন রাখার চেষ্টা করো। পঁয়ত্রিশ বেদাতীদের সংস্রব থেকে দূরে থাকবে। ছত্রিশ যারা তোমার সাথে সাক্ষাৎ করতে আসে তাদের সাথে কিছু না কিছু জ্ঞানের কথা আলোচনা করবে। লোকটি যদি জ্ঞানচর্চার প্রতি আগ্রহী হয় তবে এই আলোচনার দ্বারা সে উপকৃত হবে। যদি সে জ্ঞান চর্চাকারী নাও হয় তবুও তোমার প্রতি তার আকর্ষণ বৃদ্ধি পাবে। সাঁইত্রিশ একেবারে অপারগ না হলে অন্যদের নামাজে ইমামতি করতে যেও না। আটত্রিশ জনগণকে সৎকর্মে উদ্বুদ্ধকরণ এবং অসৎকর্ম থেকে বিরত থাকার দায়িত্ব কখনো ভুলে যেও না।